আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর বন্ধুরা, সকালবেলা রুম ঝাড়ু দেওয়া থেকে ভিডিওটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছি, আরও অনেক সময় হয়ে গেছে উঠছি, অনেক কাজও করে ফেলেছি। এই যে বিছানার চাদর চেঞ্জ করলাম, আর চাদরগুলো মানে একটু বেশি একটা ময়লা হয়নি, তারপর তুলে ফেলছি, কারণ আজকে বাসায় ঝুমো আসবে আর সেজন্যই তুলে ফেলছি। আর এ রুমের এই যে এ রুমের চাদর আমি চেঞ্জ করে নিয়েছি, দুটো রুমই গুছানো শেষ আমার। আর এখন হচ্ছে যেগুলো চাদর তুলে ফেলছি সেগুলো ভিজিয়ে রাখবো, আর এখন ধোবো না, গোসল করার সময় ধুয়ে নেব, কারণ এখন ধুইলে মানে আমার কাছে কষ্ট বেশি মনে হয়, গোসল করার সময় ধুয়ে ফেলে কষ্টটা কম মনে হয়। যাই হোক, গোসল করার সময় ধুয়ে নেবো। আর এখন তো এমনিতে অনেক গরম, কাপড় চোপড় এমনি বাতাসেও শুকিয়ে যায়। যাই হোক, এখন ভিজিয়ে রেখে তারপর খাওয়া দাওয়া করবো। সকালের নাস্তা কিন্তু এখনও করা হয়নি, সকালবেলা উঠেই এই কাজগুলো করে নিলাম আগে, তারপর খেতে যাব। সবাই সাথে থাকেন। আর যারা আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যার চ্যানেলে আমি যে কমেন্ট দেখবেন বুঝবেন যে আমি বন্ধু করে এসেছি। যাই বন্ধুরা, চাদরগুলো ভিজিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। আর এখানে পান্তা ভাত, আলু আর একটা মরিচ রয়েছে, এটা দিয়ে ভর্তা মাখিয়ে সকালে ভাত খাবো। আর হচ্ছে গরমে পান্তা ভাত খেলে শরীরটা মনে হয় ঠান্ডা থাকে আর ভালো লাগে আমার কাছে। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্না করতেও চলে আসলাম। আর এখানে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, মাছটা ভিজিয়ে নিই, তারপর অন্য কাজ করব। আর এখানে হচ্ছে কার্পু মাছ, দেখি কি রান্না করে, আগে তো মাছ ভিজাই। যাই হোক, সাথে থাকেন সবাই। আর এখানে আছে বন্ধুরা এই যে ডাটা হচ্ছে আমার যেখানে আমি বাড়ি করতেছি সেখানে ডাটা অনেকগুলো ডাটা হয়েছিল, মানে এনে খাওয়া শেষ। এই যে একটা আরও কয়েকটা আছে। আর যাই হোক, একটা নিয়ে আসছিলাম, একটা আর একটা ছোটো নিয়ে আসছিলাম, দুটো ডাটাই হয়ে যাবে। অনেক মোটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাটা, অনেক মোটা, কাটা কাটা, সেজন্য কিন্তু বেশি একটা বোঝা যাচ্ছে না। যাই হোক, এনে ফ্রিজে রেখেছিলাম সেজন্যই ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু ডাটাটা অনেক মোটা ছিল। যাই হোক, সবজি কাটতে কাটতে ঝুমো চলে আসছে। আর এই যে কাঁচা আম নিয়ে আসছে, আর এখানে আছে বেদানা নিয়ে আসছে। যাই হোক, এগুলো বেদানা আর আমগুলো এখন গুছিয়ে উঠিয়ে রেখে তারপরে এই ময়লাগুলো মানে সবজির ময়লাগুলো পরিষ্কার করতে হবে, তারপর রান্না করতে চলে যাব। তা বন্ধু, রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি বলতে আমার ভাতটা হয়ে গেছে আর ডাটাও কষানো শেষ। এখানে হচ্ছে চিংড়া মাছ দিয়ে আমি ডাটা রান্না করতেছি, আর ডাটার সাথে একটা আলুও কেটে দিয়েছি। আর এখন মাছটাও ডাটার ঝোল দিয়ে তারপর আবার মাছটা ধুয়ে নিচ্ছি। মাছ হচ্ছে, এটা হচ্ছে কার্পু মাছ, ফ্রিজে ছিল কার্পু মাছ, কার্পু মাছের মাথা, আর হচ্ছে এক পিস মাছ লেজ, আর হচ্ছে 2-3 পিস কোলের মাছ রয়েছে, আর হচ্ছে ডিম, ডিম না এটা তেল মনে হবে। যাই হোক, এগুলো ধুয়ে রান্না করে খেয়ে রেস্ট নিয়ে তারপর বেরিয়ে পড়লাম।
বিকালবেলা, বিকাল বলতে এখন 4টা বেজে গেছে। আর হচ্ছে ফোন আসছিল 11টার দিকে কুরিয়ার থেকে, সেখানে যাব। আর এখানের ভিউটা কত সুন্দর দেখেন, হাঁসগুলো পানিতে ভাসতেছে, দেখে তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে আসলাম খেয়াঘাটে চলে আসলাম। আর যেখানে কুরিয়ার সার্ভিস সেখানে আমার এই খেয়া পার হয়ে ওপারে যেতে হবে, তাই সেজন্যই চলে আসলাম ঘাটে। এখন খেয়া পার হবো। আর এই ট্রলারটা একটুর জন্যই ধরতে পারলাম না, ওই যে ছেড়ে দিবে, এটা লোক ভরা হয়ে গেছে, তাই আর উঠতে পারলাম না, তাই ঘুরে আবার একুলে চলে আসলাম। এই মানে খেয়াটায় উঠবো, নৌকায় উঠবো, উঠে ওভার যেয়ে তারপর কুরিয়ার সার্ভিসে কী আসছে সেটা এসে শেয়ার করব। কারণ হচ্ছে রাস্তায় আর এগুলো ভিডিও করা যাবে না, শেয়ার করা যাবে না, কারণ ওপারে গেলে অনেক জ্যাম, তার মধ্যে আবার অনেক গরম। আর যাই হোক বাসায় এসে শেয়ার করবো কি নিয়ে আসি সেটা আপনাদের দেখাবো, সাথে থাকেন সবাই। আর ট্রলারে উঠে পড়লাম, উঠে একটু চারপাশটা দেখিয়ে দিচ্ছি। আর ওই যে ওই ট্রলারটা ছেড়ে দিয়েছে, ওটা উঠতে পারিনি একটুর জন্য, যাই হোক। আর দেখেন কত সুন্দর নদী ভরা একেবারে পানি, মনে হচ্ছে যে গোসল করি, পানি দেখলেই গোসল করতে ইচ্ছা করে এই গরমে। দেখেন একেবারে মানে জোয়ার, এখন হচ্ছে নদীতে জোয়ার। যাই হোক আমাদের ট্রলারটা যে ছাড় দিয়েছে, পার হইতে 2-3 মিনিট, 3 মিনিটের মতন লাগবে, এর বেশি লাগবে না। ওপারে যাবো 3 মিনিটও লাগবে না। যাই হোক ওই যে ওপার দেখা যাচ্ছে কতটুক, ওপার যেয়ে তারপর আবার আমার গাড়িতে যেতে হবে। তারপর গাড়িতে 10 টাকা ভাড়া, 10 টাকার পথ যেয়ে তারপর হচ্ছে কুরিয়ার সার্ভিস। যাই হোক বাসায় ফিরে এসে তারপর শেয়ার করব কি নিয়ে আসি। সবাই সাথে থাকেন, যারা নতুন আসছেন আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন সব সময়। তো বন্ধুর বাসায় চলে আসলাম, আর এই যে নিয়ে আসছি। আর এটা নিয়ে আসছি হচ্ছে আমার বিড়ালের জন্য ক্যাট ফুড। গরমে আমার বিড়ালটা একেবারেই খাচ্ছে না, মাছ ভাত খেলে মাছ খেলে বমি করতেছে, কিচ্ছু খাচ্ছে না গরমে, তা ওর জন্য ক্যাট ফুড নিয়ে আসছি। তবে ভয়েসটা আমি পরে দিচ্ছি, ক্যাট ফুডটাও খাচ্ছিল না। ও যে একটা আর একটা অন্য একটা ক্যাট ফুড খায়, কিন্তু সেই ক্যাট ফুডটা পাইনি, দোকানে ছিল না, সেজন্য ওটা নিয়ে আসছি, কিন্তু ওটা ও খায় না, ওভাবেই রেখে দিয়েছি। যাই হোক দেখি কি আছে, কি নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, সাথে থাকেন কি নিয়ে আসছি আমি। এটার ভিতর তবে আমি তো জানি এটার ভিতর খুবই একটা দামি গিফট আছে, কে পাঠাইলো এটা, যাই হোক সেটা আমার ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক বন্ধুরা আমি খুলতেছি এর ভিতরে কি আছে। এটা অনেক দূর থেকে আসছে, এটা সৌদি আরব থেকে আসছে, তবে সৌদি আরব থেকে কুমিল্লা আসছে, কুমিল্লা থেকে কুরিয়ারে আবার পাঠিয়ে দিয়েছে। পাঠানোর পরে এই যে আমি পেলাম হাতে, আর এখন খুলতেছি, এর ভিতরে একটা মূল্যবান জিনিস আছে।
প্যাকেটটা কিন্তু অনেক মানে বক্সটা অনেক সুন্দর। যাই হোক, এবার খুলে দেখাচ্ছি কি নিয়ে আসছি। এই যে খুলেই ফেললাম, এর নিচে রয়েছে এটা মানে এই রুমালটা আটকানো, আর এই দুটো ফেয়ার অ্যান্ড লাভলি, একটা ঝুমুর একটা আমার, দুটো ফেয়ার অ্যান্ড লাভলি পাঠিয়েছে। আর হচ্ছে রুমাল, রুমালটা হচ্ছে বন্ধুরা আমার আব্বার জন্য পাঠিয়েছে। তবে এখান থেকে আমি খোলার চেষ্টা করছিলাম মনে হয়, পরে আবার চিন্তা করলাম যে না, এটা না ছিঁড়ে ওর ভিতর থেকে টান দিলেই তো এটা বের হয়ে যায়। যাই হোক, এই যে দেখেন, এটা কিন্তু খুবই একটা সৌদি আরবে কিন্তু এটা অনেক সম্মানী জিনিস, অনেক সম্মান করে সৌদি আরবরা। তা আমাদের দেশে হুজুররা এগুলো তো দেয় সবাই। যাই হোক, এটা খুবই একটা ভালো আর একেবারে পাতলা, খুবই সুন্দর এটা। যাই হোক, এটা পাঠিয়েছে আমার মা আব্বার জন্য পাঠিয়েছে এটা। তবে আব্বা তো বাসায় নেই, এটা আবার ভাঁজ করে তুলে রাখবো, যখন আসে নিয়ে যাবে। আর কিছু পাঠায়নি, শুধু দুটো ফেয়ার অ্যান্ড লাভলি আর একটা রুমাল, আর কিছু না। যাই হোক, এগুলো গুছিয়ে রাখার পরে বিকালবেলা, আবার বিকালবেলা বলতে সন্ধ্যার দিকে আবার ফোন আসলো, parcel আসছে, আবার parcel আসছে। তা বাসায় হোম ডেলিভারি ছিল এটা, এটা আমার যাওয়া লাগে না, আমার বাসায় দিয়ে গেছে। তাই এখন খুলে দেখতেছি, আমি আর মাহফুজ দুজনে মিলেই খুলতেছি কি আছে আর ভিতর দেখতে থাকেন। তা বস্তা দিয়ে একেবারে বস্তাতে সেলাই টেলাই করা ছিল। যাই হোক, সেলাই টেলাই খুলে দেখতেছি এর ভিতরে ক্যারেট দেখা যাচ্ছে, ক্যারেটের ভিতরে আম আছে বন্ধুরা, আমি তো জানি আম আছে। এখানে আম পাঠিয়েছে কুরিয়ারে, কুরিয়ারে মানে এটা কুরিয়ারে না, এটা হচ্ছে যে শপে যেগুলো ডেলিভারি দেয়, হোম ডেলিভারি, এই অফিসটা কাছাকাছি মনে হয়। যাই হোক, আমার বাসায় দিয়ে গেছে। আর এখন আমগুলো খুলে দেখতেছি যে কি আম আসলো। এখানে আমার হাজব্যান্ড মানে পাঠিয়েছে আমগুলো। ভাবতেছি এখন তো আম হবে ছোটো ছোটো কাঁচা, এই আম কি ভালো হবে কিনা। তারপর তো খুলে না, আমগুলো খুবই ভালো। আর এগুলো হচ্ছে 12 মাসি আম, 12 মাসি আম, কিন্তু আমগুলো একটু টক, একটু পাকলে একটু নরম হইলে ভালো করে হলুদ হইলে পাকলে তারপর মিষ্টি লাগে আমগুলো। যাই হোক, কাঁচা কাঁচা আছে, এটা ভালো হয়েছে, কারণ যে গরম পরে যদি একেবারে পাকা হইতো একদিনে আমগুলো একবারে খাওয়া যাইতো না এতগুলো আম। যাই হোক, এখানে 6 কেজি আম আছে, 6 কেজি আম হচ্ছে 2200 টাকা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আর এটা মানে আমগুলো দেখতে দেখতে আমার রাত হয়ে গেছে, হ্যাঁ রাত্রেবেলা এটা। যাই হোক, আমগুলো কীরকম খেয়ে পরে জানাবো, মানে যখন ভিডিও করি তখন তো খাইনি, তবে আমগুলো একটু টক টক পাকলে মানে মিষ্টি লাগে। যাই হোক বন্ধুরা, আজ এখন তো আল্লাহ হাফেজ।